আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখছি সিকিম সিরিজের তৃতীয় পর্ব। আজকে আপনাদের সাথে শেয়ার করব নর্থ সিকিমের সৌন্দর্য নিয়ে। আমরা কিভাবে গ্যাংটক থেকে নর্থ সিকিম আসলাম, কত খরচ পড়ল, কি কি দেখলাম, কতদিন ছিলাম ইত্যাদি। বিশেষ করে এই পর্বে আলোচনা করব ভারতের সুইজারল্যান্ড খ্যাত কাটাওয়ের সৌন্দর্য নিয়ে। সিকিম সিরিজের প্রথম ও দ্বিতীয় পর্বে আলোচনা করেছি কিভাবে ঢাকা থেকে গ্যাংটক পৌঁছেছি এবং গ্যাংটক থেকে একদিনে সাঙ্গু লেক ভ্রমণ করেছি। যারা সিকিম সিরিজের প্রথম ও দ্বিতীয় পর্ব মিস করেছেন, চাইলে I button থেকে প্রথম ও দ্বিতীয় পর্বের বিস্তারিত দেখে আসতে পারেন। অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, প্রয়োজনীয় তথ্যের জন্য কমেন্টসও করতে পারেন। তাহলে দেখতে থাকুন সিকিম সিরিজের তৃতীয় পর্ব। গ্যাংটক থেকে north sikkim. আগেই বলেছি এজেন্সি ব্যতীত সিকিম ভ্রমণ বেশ জটিল। যেহেতু আমরা এজেন্সির মাধ্যমে সিকিম ভ্রমণ করেছি, তাই তারাই আমাদের নর্থ সিকিম ট্যুরের গাড়ি রিজার্ভ, হোটেল বুকিং এবং খাবারের ব্যবস্থা করেছিলেন। সিকিম সিরিজের তৃতীয় দিনে আমরা রওনা দিয়েছিলাম নর্থ সিকিমের উদ্দেশ্যে, যেখানে আমরা দুই দিন এক রাত থেকেছিলাম। যাওয়ার পথে ভিউ পয়েন্টস ছাড়াও পুরো একদিনে দেখেছি katao, ইয়ুমথাং ভ্যালি এবং বরফের রাজ্য খ্যাত লাচুংয়ের জিরো পয়েন্ট। বলে রাখা ভালো, নর্থ সিকিম ভ্রমণে অবশ্যই এজেন্সি আপনাদের সাথে একজন গাইড দিবেন, হতে পারে তিনি গাড়ির ড্রাইভার। গ্যাংটক থেকে নর্থ সিকিম ভ্রমণে জনপ্রতি মোট খরচ হতে পারে তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো রুপি। তবে এটি নির্ভর করবে কতদিনের ট্যুর প্ল্যান করছেন সেটার উপর। সকাল দশটায় গ্যাংটক থেকে রওনা দিলেও নর্থ সিকিম পৌঁছেছিলাম রাত নয়টায়। একে তো পাহাড়ি রাস্তা, পাশাপাশি পারমিশন এবং জ্যাম থাকায় আমাদের পৌঁছাতে প্রায় এগারো ঘন্টা সময় লেগেছিল। নর্থ সিকিম ভ্রমণের ক্ষেত্রেও আপনাদের অনুমতির জন্য পাসপোর্ট ও ভিসার ফটোকপি, ছবি, সিকিম ভ্রমণের অনুমতিপত্রের প্রয়োজন হবে। সেগুলো কিভাবে পাবেন তা আগের ভিডিওতে আলোচনা করেছি।
ওই দিন রাতে হোটেলে পৌঁছে রাতের খাবার শেষে আমরা সবাই ঘুমিয়েছি। উল্লেখ্য যে নর্থ সিকিমে আপনি যে এজেন্সির মাধ্যমে যান না কেন, তারা আপনাকে দশ জনের একটা টিমে পাঠাবে। katao ভারতের সুইজারল্যান্ড খ্যাত বিখ্যাত দর্শনীয় স্থান। সিকিম সিরিজের তৃতীয় দিনে খুব সকালে আমরা প্রথমেই ঘুরে দেখি katao, যা কিনা ভারতের সুইজারল্যান্ড খ্যাত স্থান। আমরা যেহেতু সামারে গিয়েছিলাম তাই কাটাওয়ে বরফ পাইনি, তবে চমৎকার ওয়াটারফলস দেখার পাশাপাশি পাহাড়ের চূড়ায় বরফের স্তূপ দেখেছি। katao মূলত নর্থ সিকিমের লাচুংয়ে অবস্থিত একটি দর্শনীয় স্থান। অপরদিকে লাচুং ভারতের নর্থ সিকিমের একটি অপরূপ গ্রাম, যা সমুদ্র পৃষ্ঠ থেকে নয় হাজার ছয়শো ফিট উচ্চতায় অবস্থিত। এত সুন্দর নিরালা ছবির মতো পাহাড়ি গ্রাম সিকিমে খুব কমই পাবেন। লাচুং শহর থেকে কাটাওয়ের দূরত্ব মাত্র চব্বিশ কিলোমিটার। তবে নিঃসন্দেহে এটি লাচুংয়ের উচ্চতার থেকেও অধিক উচ্চতায় অবস্থিত। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত katao বরফে পরিপূর্ণ থাকে, যা যে কোনো পর্যটককে মুগ্ধ করবে। আমার ব্যক্তিগত পরামর্শ হলো, জীবনে একবার হলেও সিকিম ঘুরতে আসুন। আল্লাহ তাআলার অপরূপ এই সৌন্দর্য খালি চোখে না দেখলে বিশ্বাসই করবেন না পৃথিবী কত সুন্দর। পরামর্শ: north sikkim ভ্রমণে অবশ্যই সাথে ভারী শীতের কাপড় নেবেন। বিশেষ করে জ্যাকেটের পাশাপাশি নেক বেল্ট, হ্যান্ড গ্লাভস, কানটুপি, মাস্ক, পায়ের মোজা ইত্যাদি। প্রয়োজনে কর্পূর সাথে রাখবেন। সম্ভব হলে অবশ্যই পোর্টেবল অক্সিজেন মাস্ক নিয়ে যাবেন। মূলত নর্থ সিকিমের উচ্চতা বেশি হওয়ায় অধিকাংশ মানুষই সেখানে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগেন। মোটামুটি পাঁচশো থেকে ছয়শো রুপির মধ্যেই একটি পোর্টেবল অক্সিজেন মাস্ক পেয়ে যাবেন।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল, প্রয়োজনে কমেন্টসও করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।